ইনডোরে পিসিবি বোর্ড লাইট ব্লিং করা কেন ব্লিং করে? যদি এটা ডিজিটাল হইতো তাহলে কিন্তু এরর কোড আসতো। তো আজকে ইনশাল্লাহ ইনডোর এবং কি আউটডোর ওয়ারিং এবং কি কেন এই সমস্যাটা আমরা ধরার চেষ্টা করবো এবং কি আপনাদের সামনে আজকে সমাধান করবো, খেয়াল করবেন, ঠিক আছে? এখানে রুম টেম্পারেচার সমস্যা হলে এরকম হয়, কয়েল সেন্সর, এই যে এইটা হলো room temperature sensor, room temperature sensor, coil sensor. এই যে এটা যদি আমরা রিসেট করে দিই, যে এখানে রিসেট বাটন, রিসেট বাটন, এই যে দেখেন রিসেট বাটনটা বাটনে প্রেস করার পরে কিন্তু লাইটটা ব্লিঙ্ক করতেছে। এখানে কয়েকটা থাকতে পারে, ইনডোরের সমস্যা হয়ে থাকতে পারে, আউটডোরের সমস্যা থাকতে পারে। আমরা আউটডোরে চলে যাবো, আউটডোরে গিয়ে বিস্তারিত দেখবো ইনশাআল্লাহ। তো আপনারা সঙ্গে থাকুন, যারা ভাবছেন যে এসির কাজ শিখবেন এবং কি নতুন নতুন কাজ করতেছেন তাদের জন্য। এখানে নিউট্রাল এবং কি ফেজ আছে, এখান থেকে কিন্তু আউটডোর কমিউনিকেশন অর্থাৎ আউটডোর স্টার্টিং লাইন যাইতেছে, কিছুক্ষণ পরে কিন্তু লাইটটা ব্লিঙ্ক করতেছে। তো আমরা এখন আউটডোরে চলে আসলাম। দেখেন আউটডোর সর্বপ্রথম আইয়া ফলো করলাম যেটা, এটা আমাদের ফ্যান চলতেছে। তো আউটডোরটা ফ্যান এবং কি আমাদের কম্প্রেসার কিন্তু দুটোটা একসাথে চলার কথা, ঠিক না? টেকনিশিয়ান ভাইয়ের অবশ্যই জানেন। তো দেখেন ফ্যানটা চলতেছে কিন্তু আমার কম্প্রেসার চলতেছে না। তো এখানে কয়েকটা সমস্যা হতে পারে, তো আমরা এটি জাস্টিফাই করবো। এবং কি দেখেন আমরা এটাও ব্লক আছে, দেখেন অনেক ময়লা আছে। তো আমরা আগে ময়লাটা আমরা ক্লিন করতে হবে। দেখেন এই যে কন্ডেন্সারে দেখেন কিরকম ময়লা, দেখেন এই পাশে দেখেন, এই পাশে দেখেন, খেয়াল করেন আমি এক হাতে দিক দিয়া ডান হাতে বাড়ি দিই আর এই হাতে দেখেন আপনার দেখেন, ও বাবা দেখছেন কি কি ময়লা দেখছেন, ডাস্ট দেখছেন। তো কি হয়েছে এটা, এটা হয়েছে কি আমি মিটার নিয়ে এসেছি, এটা গ্যাসটা চেক দিব। আর সর্বপ্রথম যেটা হয়েছে এটা কন্ডেন্সারটা সাফাই করতে হবে, কারণ কন্ডেন্সারটা আপনার পর্যাপ্ত পরিমাণ যে গরম হাওয়াটা এটা মনে করেন যে বাইরে করতে পারতেছে না এই ব্লকের কারণে। কারণ আমাদের নাক দিয়ে যদি আমরা মুখে আর নাকে যেমন আমরা যদি শ্বাসটা যদি না নিতে পারি, তো তাইলে মনে করেন যে আমাদের পেটটা কী হইব, ফুলে যাব। তো এইটার এই অবস্থা হয়ে গেছে। এই জন্য কম্প্রেসারটা কী হয়, এটা হাই টেম্পারেচার হয়ে কম্প্রেসারটা কিন্তু লাইন আছে, এখন আমরা লাইন আছে, কারণ যেহেতু ফ্যানটা চলতেছে, যদি ফ্যান না চলে থাকে তাইলে মনে করেন যে লাইন নাই। যেহেতু ফ্যান চলতেছে আমার কম্প্রেসার লাইন আছে, মানে কম্প্রেসার থেকে কিন্তু আপনার ট্রিপ করে দিয়েছে, কম্প্রেসার ট্রিপ হয়ে গেছে, হাই টেম্পারেচার হয়ে গেছে, ট্রিপ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আগে আমরা প্রথমে এটা কী করবো, এই যে আমরা কন্ডেন্সারটা আগে ক্লিন করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। তারপরে চালু হওয়ার পরে আমরা গ্যাসটা মাইপে দিব। এটা কত নম্বর গ্যাস দেখেন, এখানে স্টিকার পাইতেছি আমরা একটা একটা। এটা বিস্তারিত টোটাল এখানে আছে, অনেক রৌদ্র, জানি না আপনারা দেখতে পেয়েছেন কিনা। এটা মেড ইন কোরিয়া, আর এটা হইলো আপনার কেরিয়ার, একটা কেরিয়ার কোম্পানির হইলো আপনার এই এসিটা। আচ্ছা যাই হোক, আমরা এখানে তো বিস্তারিত অনেক কিছু আছে। এই যে রেফ্রিজারেন্ট, এই যে দেখেন, এই যে রেফ্রিজারেন্ট আমাদের এই যে কত R22, এই যে আমাদের রেফ্রিজারেন্ট হলো R22, ঠিক আছে। তো R22 হলো রেফ্রিজারেন্ট এটা। এখানে কিন্তু coal, heat, heater, copper, coil, heat, অনেক কিছু কিন্তু ডিটেলস আছে এখানে। যাক ওইখানে আমরা গেলাম না, তাই আমরা আগে ক্লিন করে নিই সর্বপ্রথম, তারপরে দেখি, তারপর আমরা গ্যাসের পিএসসি পার্সেন্ট আমরা মাপ দেবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন।
আলহামদুলিল্লাহ, এটা সার্ভিস করে নিলাম। দেখেন এই যে এখন দেখেন কত সুন্দর একদম ক্লিন করে দিছি, ঠিক আছে? সুন্দর করে পানি মেরা ক্লিন করে দিছি ভালোভাবে। তো ইনশাল্লাহ এখন চালু করবো, আশা করি এখন আশা রাখি ইনশাল্লাহ যখন আমরা এখন চালু করবো, ইনডোর চালু করলে কিছুক্ষণ পরে আমার আউটডোর যখন এটা ফ্যানটা চলবে, দেখেন ফ্যানটা এখন অফ আছে, দেখতে পাইতেছেন আপনারা ফ্যানটা অফ আছে। তো কিছুক্ষণ পরে যখন ফ্যানটা চলবো আশা রাখি ফ্যানের সাথে সাথে আমার কম্প্রেসর চলবো। আর খেয়াল করে দেখেন আপনার ক্যামেরাতে তো আসতো না, ওই যে ওইখানে যে আমরা ক্লিন করছি যে ওই পাশের আলোটা কিন্তু একদম জালিগুলোতে দেখা যাইতেছে ফুল একদম ক্লিয়ার, কোনো ডাস্ট নাই, কোনো ব্লক নাই। তো আশা রাখি একটু পরে একসাথে ইনডোর থেকে আউটডোরে যখন আমার যে স্টার্টিং ওয়্যার যখন অটো কমিউনিকেশন ওয়্যার যখন এখানে পাওয়ার দিব তখন আমার এই ফ্যান এবং কি কম্প্রেসার একবার চলবো। যদি এরপরে এখন যদি আপনার ফ্যান চলে কম্প্রেসার না চলে তাইলে আমরা আবার পিএসসি পার্সেন্টও চেক করবো, তারপরে সে এই হয়তো কম্প্রেসার এরকম সমস্যা হইতে পারে, অনেক সমস্যা হইতে পারে, তবে আমরা দেখবো ইনশাল্লাহ ফ্যানের সাথে আমার কম্প্রেসার একসাথে চালু হয় কিনা। ইনশাল্লাহ আশা করি চালু হয়ে যাব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চালু হইলে আমরা এবং কম্প্রেসার সাউন্ডও শুনতে পাইবেন, দেখতে পাইবেন ইনশাল্লাহ। তারপরে আমরা একটু গ্যাসের পিএসসি পার্সেন্টও আমরা ই করে দেবো। এটা ডিসচার্জ লাইন, আমি আগে প্রথমে সেকশন লাইন আমরা চেক দিব, তারপরে ডিসচার্জ লাইন চেক দিব। আসলে অনেক বাইরে আছে যে সেকশন লাইন চেক দেয়, ডিসচার্জ লাইন চেক দেয় না। দেখেন ডিসচার্জ লাইন চেক দেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেকশন লাইন ডিসচার্জ লাইন দুটোটাই আপনারা চেক দিতে হইব, কারণ কোনো সময় দেখা গেছে কি ব্লক আছে, কোনো সমস্যা আছে, লিক আছে, তখন আমরা সেকশন লাইন চেক দিয়ে দিই, কিন্তু আমরা সাথে সাথে আমরা ডিসচার্জ লাইন চেক দিই না। যখন এটা নর্মাল অবস্থায় বা আপনি হাই প্রেশার দিতেছেন, তারপরও আপনি দেখেন কোল হইতেছে না, তাহলে একটা না একটা সমস্যা আছে। তাহলে দুটোটা অবশ্যই আমরা দেখতে পাবো। যেমন এটা আমরা গ্যাস নাম্বার এটা কত পাইলাম, রেফ্রিজারেন্ট R22, ঠিক আছে, R22। তো R22 কিন্তু এখন কমাই দিছে, কারণ R22 আমাদের জন্য ক্ষতিকর, এজন্য কিন্তু R20 থেকে বেশি কিন্তু 410, এটা পুরাতন পুরাতন এসিগুলো কিছু কিছু দেয় এখন, তারপরও পার্সেন্ট কিন্তু কমাই নিছে। আর এখানে রৌদ্র তো এজন্য ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। আচ্ছা যাই হোক, তো আমরা এটার যদি পিএসআই পার্সেন্ট যদি আমরা দেখি, সেকশন লাইনে আমরা মনে করেন যে 60, 65 ম্যাক্সিমাম, কোনো কোনো কাজে 70, কোনো কোনো ক্ষেত্রে আবার তার উপরেও দেওয়া লাগে, কিন্তু এটা বুঝে দেওয়া লাগে। কিন্তু যদি সুন্দরভাবে হাওয়া বায়ু শূন্য কইরা এবং কি আপনার বেকাম করে যদি হাওয়াটা লিকুইড সহকারে ডালেন, 65 60-এর থেকে 60-এর মাধ্যমে কিন্তু আপনার ভালো একটা সার্ভিস দিয়ে দেয়। মাশাল্লাহ, চালু হয়ে গেলো, চালু হয়ে গেলো। কম্প্রেসার সাউন্ড কিন্তু শুনতে পাইছেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আমার ফ্যান চালু হয়ে গেলো, সাথে কম্প্রেসার চালু হয়ে গেছে, ঠিক আছে। আর কম্প্রেসার চালুর সাথে সাথে আমরা কিন্তু সেকশন লাইন, এই ডিসচার্জ লাইন এবং কি সেকশন লাইনে কিন্তু আমরা ঠান্ডা দেখতে পারবো।
এই পর্যন্ত আমরা হালকা একটু আলোচনা করি। রৌদ্র তো আপনারা ভিডিওটা ভালোভাবে দেখতেছে পাইতেছেন কিনা তাও জানি না। তাই আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা দেখেন একটা টেকনিশিয়ান কীভাবে এক্সপিরিয়েন্স হয়। এই যে ফ্যানটার সামনে হাত দিলে আমি বলতে পারবো যে এখানে কি আমার যে কম্প্রেসারটা এখন রানিং আছে, যে এখন আমার গ্যাস আছে কিনা। যদি গ্যাস থাকে, হ্যাঁ, সঠিক টেম্পারেচার যদি হালকা পাতলা একটু কম বেশি উনিশ বিশ যদি থাকে, তাও আমরা কিন্তু হাতে থেকে আমরা ফিলিংস আসবো, দেখতে পারবো যে হ্যাঁ গরম হাওয়া আসতেছে, হ্যাঁ আমার সেকশন লাইন গরম হইতেছে, কন্ডেন্সার গরম হইতেছে, গরম হাওয়া আসতেছে। তারপরে আমরা এই পাইপ যদি দেখেন সাথে সাথে এখন দেখেন, সাথে সাথে এখন দেখেন গামা শুরু হয়েছে পাইপগুলা দেখেন, এই দেখেন পাইপগুলো দেখেন গামা শুরু হয়ে গেছে, পাইপগুলো কিন্তু গামা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখেন একটু পরে দেখবেন পানি সব পানি পড়া শুরু হইব। কি সমস্যা ছিল আজকে, সমস্যাটা পাইলাম আপনাদের সেন্সরের। দেখেন যেহেতু এখানে ডিসপ্লে নাই, যদি ডিসপ্লে থাকে ইনডোরের মধ্যে কিছু এরুয়ার কোড আসবো, ঠিক আছে, কোড আসবো। আর এটা যেহেতু ডিসপ্লে নাই, হ্যাঁ এটা শুধু সমস্যা হলে, যে কোনো সমস্যা হলে এটা লাইটটারে ব্লিঙ্ক করবো, লাইটটা ব্লিঙ্ক করবো। এটা হইতে পারে গ্যাস লিক হইতে পারে, গ্যাস কম হয়ে যেতে পারে, সেন্সর খারাপ হইতে পারে, কয়েল সেন্সর খারাপ হইতে পারে, রুম টেম্পারেচার সেন্সর খারাপ হইতে পারে, হ্যাঁ এইসব কারণে। এবং কি আউটডোর সমস্যা হইতে পারে বা আউটডোর ব্লক থাকতে পারে, ডাস্ট। এই যেমন ধরুন আমরা ফিজিক্যালি যে সমস্যাটা পাইলাম, আপনারা দেখতে পারলেন আউটডোরে অনেক পরিমাণ ডাস্ট ছিল, একদম ব্লক ছিল, এই জন্য কি হয়েছে আমার ফ্যান চলছে। এরকম আউটডোরগুলো কিন্তু ফ্যান এবং কি কম্প্রেসার কিন্তু একসাথে চলে। কোনো কোনো বড় বড় ইউনিটে এমন সিস্টেম করা হয় যাতে করে কম্প্রেসার রানিং কাট হওয়ার পরে 20 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ডের পরে আপনার ফ্যানটা ডাউন হয়, কারণ ভিতরে যে হাই টেম্পারেচারটা থাকে ওই টেম্পারেচারে যে হাওয়াটা বাইর হওয়ার জন্য তারপরে আপনার ই হইব, এই বন্ধ হওয়ার জন্য, ফ্যানটা বন্ধ হওয়ার জন্য। আর যখন স্টার্ট হইব ফ্যান এবং কম্প্রেসার একসাথে স্টার্ট হইব। দেখেন আমি ভালোভাবে দেখাই, দেখেন খেয়াল করে দেখবেন, আমি ফ্ল্যাশ লাইট অন করার জন্য চেষ্টা করি। দেখেন আপনারা এরকমভাবে ঠান্ডা হইতেছে মাশাআল্লাহ। দেখেন এখন কিন্তু পানি আসা শুরু করবে, এই দেখেন দেখতে পাইতেছেন আমরা গ্যাসের এই যে দেখেন পাইপগুলো দেখেন কীভাবে ঠান্ডা হইতেছে, খেয়াল করে দেখবেন। এই দেখেন এই পাইপগুলো দেখেন কীভাবে ঠান্ডা হইতেছে, দেখেন এই যে খেয়াল করে দেখবেন। আমরা এখন গ্যাসটা মাপ দিব, মাপ দেওয়ার কোনো প্রশ্নই আয় না এখন, ঠিক আছে। তারপরও আমরা দেখবো যে গ্যাসটা বরাবর আছে কিনা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এটা সার্ভিস করে নিলাম। দেখেন এই যে এখন দেখেন কত সুন্দর একদম ক্লিন করে দিছি, ঠিক আছে, সুন্দর করে পানি মেরা ক্লিন করে দিছি ভালোভাবে। তো ইনশাল্লাহ এখন চালু করবো, আশা করি এখন আশা রাখি ইনশাল্লাহ যখন আমরা এখন চালু করবো, ইনডোর চালু করলে কিছুক্ষণ পরে আমার আউটডোর যখন এটা ফ্যানটা চলবে, দেখেন ফ্যানটা এখন অফ আছে, দেখতে পাইতেছেন আপনারা ফ্যানটা অফ আছে। তো কিছুক্ষণ পরে যখন ফ্যানটা চলবো আশা রাখি ফ্যানের সাথে সাথে আমার কম্প্রেসার চলবো। আর খেয়াল করে দেখেন আপনার ক্যামেরাটা তো আসতো না, ওই যে ওইখানে যে আমরা ক্লিন করছি যে ওই পাশের আলোটা কিন্তু একদম জালিগুলোতে দেখা যাইতেছে ফুল একদম ক্লিয়ার, কোনো ডাস্ট নাই, কোনো ব্লক নাই। তো আশা রাখি একটু পরে একসাথে ইনডোর থেকে আউটডোরে যখন আমার যে স্টার্টিং ওয়্যার যখন অটো কমিউনিকেশন ওয়্যার যখন এখানে পাওয়ার দিব তখন আমার এই ফ্যান এবং কি কম্প্রেসার একবার চলবে। যদি এরপরে এখন যদি আপনার ফ্যান চলে, কম্প্রেসার না চলে, তাইলে আমরা আবার পিএসআই পার্সেন্টও চেক করবো। তারপরে সে এই হয়তো কম্প্রেসার এরকম সমস্যা হইতে পারে, অনেক সমস্যা হইতে পারে, তবে আমরা দেখবো ইনশাল্লাহ ফ্যানের সাথে আমার কম্প্রেসার একসাথে চালু হয় কিনা। ইনশাল্লাহ আশা করি চালু হয়ে যাব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চালু হইলে আমরা এবং কম্প্রেসার সাউন্ডও শুনতে পাইবেন, দেখতে পাইবেন ইনশাল্লাহ। তারপরে আমরা একটু গ্যাসের পিএসআই পার্সেন্টও আমরা ই করে দেবো। এটা ডিসচার্জ লাইন, আমি আগে প্রথমে সেকশন লাইন আমরা চেক দেবো, তারপরে ডিসচার্জ লাইন চেক দিব। আসলে অনেক ভাইয়েরা আছে যে সেকশন লাইন চেক দেয়, ডিসচার্জ লাইন চেক দেয় না। দেখেন, ডিসচার্জ লাইন চেক দেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেকশন লাইন, ডিসচার্জ লাইন দুটোটাই আপনারা চেক দিতে হইব, কারণ কোনো সময় দেখা গেছে কি ব্লক আছে, কোনো সমস্যা আছে, লিক আছে, তখন আমরা সেকশন লাইন চেক দিয়ে দিই, কিন্তু আমরা সাথে সাথে আমরা ডিসচার্জ লাইন চেক দিই না। যখন এটা নর্মাল অবস্থায় বা আপনি হাই প্রেশার দিতেছেন, তারপরও আপনি দেখেন কুল হইতেছে না, তাহলে একটা না একটা সমস্যা আছে। তাহলে দুটোটা অবশ্যই আমরা দেখতে হইব। যেমন এটা আমরা গ্যাস নাম্বার এটা কত পাইলাম, রেফ্রিজারেন্ট R22, ঠিক আছে, R22। তো R22 কিন্তু এখন কমাই দিছে, কারণ R22 আমাদের জন্য ক্ষতিকর। এজন্য কিন্তু R20 থেকে বেশি কিন্তু 410, এটা পুরাতন পুরাতন এসিগুলা কিছু কিছু দেয় এখন, তারপরও পার্সেন্ট কিন্তু কমাই নিছে। আর এখানে রৌদ্র তো, এজন্য ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। আচ্ছা, যাই হোক, তো আমরা এটার যদি পিএসআই পার্সেন্ট যদি আমরা দেখি, সেকশন লাইনে আমরা মনে করেন যে 60, 65, ম্যাক্সিমাম কোনো কোনো কাজে 70, কোনো কোনো ক্ষেত্রে আবার তার উপরেও দেওয়া লাগে, কিন্তু এটা বুঝে দেওয়া লাগে। কিন্তু যদি সুন্দরভাবে হাওয়া বায়ু শূন্য কইরা এবং কি আপনার বেকাম করে যদি হাওয়াটা লিকুইড সহকারে ডালেন, 65 60-এর থেকে 60-এর মাধ্যমে কিন্তু আপনার ভালো একটা সার্ভিস দিয়ে দেয়। মাশাল্লাহ, চালু হয়ে গেলো, চালু হয়ে গেলো। কম্প্রেসার সাউন্ড কিন্তু শুনতে পাইছেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আমার ফ্যান চালু হয়ে গেলো, সাথে কম্প্রেসার চালু হয়ে গেছে, ঠিক আছে। আর কম্প্রেসার চালুর সাথে সাথে আমরা কিন্তু সেকশন লাইন, এই ডিসচার্জ লাইন এবং কি সেকশন লাইনে কিন্তু আমরা ঠান্ডা দেখতে পারবো। এই পর্যন্ত আমরা হালকা একটু আলোচনা করি। রৌদ্র তো আপনারা ভিডিওটা ভালোভাবে দেখতেছে পাইতেছেন কিনা তাও জানি না। তাই আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা দেখেন একটা টেকনিশিয়ান কীভাবে এক্সপিরিয়েন্স হয়। এই যে ফ্যানটার সামনে হাত দিলে আমি বলতে পারবো যে এখানে কি আমার যে কম্প্রেসারটা এখন রানিং আছে, যে এখন আমার গ্যাস আছে কিনা। যদি গ্যাস থাকে, হ্যাঁ, সঠিক টেম্পারেচার যদি হালকা পাতলা একটু কম বেশি উনিশ বিশ যদি থাকে, তাও আমরা কিন্তু হাতে থেকে আমরা ফিলিংস আসবো, দেখতে পারবো যে হ্যাঁ গরম হাওয়া আসতেছে, হ্যাঁ আমার সেকশন লাইন গরম হইতেছে, কন্ডেন্সার গরম হইতেছে, গরম হাওয়া আসতেছে। তারপরে আমরা এই পাইপ যদি দেখেন সাথে সাথে এখন দেখেন, সাথে সাথে এখন দেখেন গামা শুরু হয়েছে। পাইপগুলো দেখেন, এই দেখেন পাইপগুলো দেখেন গামা শুরু হয়ে গেছে, পাইপগুলো কিন্তু গামা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখেন, একটু পরে দেখবেন পানি পড়া শুরু হইব। কী সমস্যা ছিল আজকে, সমস্যাটা পাইলাম আপনাদের সেন্সরের। দেখেন যেহেতু এখানে ডিসপ্লে নাই, যদি ডিসপ্লে থাকে ইনডোরের মধ্যে কিছু এরুয়ার কোড আসবো, ঠিক আছে।
কোড আসবো। আর এটা যেহেতু ডিসপ্লে নাই, হ্যাঁ, এটা শুধু সমস্যা হলে, যে কোনো সমস্যা হলে এটা লাইটটারে ব্লিঙ্ক করবো, লাইটটা ব্লিঙ্ক করবো। এটা হইতে পারে গ্যাস লিক হইতে পারে, গ্যাস কম হয়ে যেতে পারে, সেন্সর খারাপ হইতে পারে, কয়েল সেন্সর খারাপ হইতে পারে, রুম টেম্পারেচার সেন্সর খারাপ হইতে পারে, হ্যাঁ, এইসব কারণে। এবং কি আউটডোর সমস্যা হইতে পারে বা আউটডোর ব্লক থাকতে পারে, ডাস্ট। এই যেমন ধরুন আমরা ফিজিক্যালি যে সমস্যাটা পাইলাম, আপনারা দেখতে পারলেন আউটডোরে অনেক পরিমাণ ডাস্ট ছিল, একদম ব্লক ছিল, এই জন্য কি হয়েছে আমার ফ্যান চলছে। এরকম আউটডোরগুলো কিন্তু ফ্যান এবং কি কম্প্রেসার কিন্তু একসাথে চলে। কোনো কোনো বড় বড় ইউনিটে এমন সিস্টেম করা হয় যাতে করে কম্প্রেসার রানিং কাট অফ হওয়ার পরে 20 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ডের পরে আপনার ফ্যানটা ডাউন হয়, কারণ ভিতরে যে হাই টেম্পারেচারটা থাকে ওই টেম্পারেচারে যে হাওয়াটা বাইর হওয়ার জন্য তারপরে আপনার ই হইব, এই বন্ধ হওয়ার জন্য, ফ্যানটা বন্ধ হওয়ার জন্য। আর যখন স্টার্ট হইব ফ্যান এবং কম্প্রেসার একসাথে স্টার্ট হইব। দেখেন আমি ভালোভাবে দেখাই, দেখেন খেয়াল করে দেখবেন, আমি ফ্ল্যাশ লাইট অন করার জন্য চেষ্টা করি। দেখেন আপনারা কীরকমভাবে ঠান্ডা হইতেছে মাশাআল্লাহ। দেখেন এখন কিন্তু পানি আসা শুরু করবে, এই দেখেন দেখতে পাইতেছেন আমরা গ্যাসের এই যে দেখেন পাইপগুলো দেখেন কীভাবে ঠান্ডা হইতেছে, খেয়াল করে দেখবেন। এই দেখেন এই পাইপগুলো দেখেন কীভাবে ঠান্ডা হইতেছে, দেখেন এই যে খেয়াল করে দেখবেন। আমরা এখন গ্যাসটা মাপ দিব, মাপ দেওয়ার কোনো প্রশ্নই আয় না এখন, ঠিক আছে। তারপরও আমরা দেখবো যে গ্যাসটা বরাবর আছে কিনা, ঠিক আছে। আমরা কিন্তু লাইনে আমরা লাইনটা লাগাই নিলাম, দেখেন আমাদের গ্যাস কত আছে, 60 আছে, আলহামদুলিল্লাহ বরাবর আছে। এই যে দেখেন পাইপগুলো কীভাবে ঘামতেছে, খেয়াল করে দেখেন। আমি একটু রৌদ্র তো এখানে দেখেন, এখন দেখেন পাইপগুলো কীভাবে ঘামতেছে, সুন্দর করে খেয়াল করবেন, হ্যাঁ খেয়াল করে দেখেন পাইপগুলো কীভাবে ঘামতেছে, দেখছেন। যাই হোক আলহামদুলিল্লাহ আমার ডিসচার্জ লাইনে আর দেখতে হইব না, আমার সেকশন লাইনে দেখা হয়ে গেছে, 60% গ্যাস আছে আর 22-তে বাস কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইনডোর কিন্তু সব খুলে রাখছিলাম। আর আপনারা কিন্তু দেখতে পাইছেন এই সেন্সরের ব্লিঙ্কটা যে করছে, এটা কয়েকটা কারণে কিন্তু আমি কিন্তু বলে দিচ্ছি, কয়েকটা কারণে কিন্তু এই আপনার যে লাইটটা ব্লিঙ্ক করতে পারে। তো প্রিয় ভাইয়েরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা নতুন টেকনিশিয়ান, যারা ভাবছেন এসি, ফ্রিজের, ওয়াটার কুলার চিলার বা প্যাকেজ ইউনিট বা ডাক্টিং ইউনিটের কাজ শিখবেন, তারা আমার আইটা ফলো করে রাখতে পারেন। আমার সামনে যেটা আসে এটা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য বা আলোচনা করার জন্য, যতটুকু পারি চেষ্টা করি। তো সকলে দেখবেন এবং কি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন একদম ক্লিন, খুব সুন্দর ঠান্ডা হইতেছে। আর ভিডিওটা বড় করে লাভ নাই। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।